চাকরির প্রস্তুতিতে জব সলিউশন নির্বাচন করাটা খুবই গুরুত্বপূর্ণ। Professor, Oracle, Recent, Precise job solution সহ মোট 10টি জব সলিউশনের সুবিধা অসুবিধা নিয়ে আজ আলোচনা আমি করব, যাতে করে আপনারা খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারেন যে কোন জব সলিউশনটা আপনার জন্য পারফেক্ট। চলুন শুরু করা যাক। তো 1 নম্বরে রয়েছে প্রফেসরের জব সলিউশন। এটা সুবিধা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নির্ভরযোগ্য জব সলিউশন। প্রায় সব চাকরির পরীক্ষার প্রশ্ন কভার করে, প্রশ্নের উত্তর তুলনামূলকভাবে নির্ভুল। বিসিএস, ব্যাংক, প্রাইমারি, শিক্ষক নিবন্ধন সবখানে ব্যবহারযোগ্য। নতুনদের জন্য এটা ভালো বই হতে পারে। অসুবিধা হচ্ছে ব্যাখ্যা খুব সংক্ষিপ্ত, কনসেপ্ট ক্লিয়ার হয় না, প্রশ্ন বেশি কিন্তু টপিক ভিত্তিক সাজানো না। 2 নম্বরে আছে ওরাকলের জব সলিউশন। সুবিধা হচ্ছে প্রশ্নের সাথে সংক্ষিপ্ত ব্যাখ্যা যুক্ত থাকে, ব্যাংক ও বিসিএস পরীক্ষার জন্য অনেক ভালো, তুলনামূলকভাবে আপডেটেড, বিশ্লেষণধর্মী প্রশ্ন ভালোভাবে কভার করে। অসুবিধাটা হচ্ছে সব পরীক্ষার প্রশ্ন একসাথে পাওয়া যায় না, বইয়ের আকার একটু বড় এবং বহন কঠিন। 3 নম্বরে আছে recent job solution. এটাও প্রফেসর সিরিজেরই একটি বই। এটা সুবিধা 1 নাম্বারটার মতোই, সুবিধা অসুবিধা। 4 নম্বরে আছে MP3 job solution. এর সুবিধা হচ্ছে প্রশ্ন কম কিন্তু ইম্পর্টেন্ট, রিভিশনের জন্য ভালো, বই ছোট ও হালকা। অসুবিধা হচ্ছে প্রশ্ন সংখ্যা সীমিত, ব্যাখ্যা প্রায় নেই, একমাত্র বই হিসেবে যথেষ্ট না, এর সাথে অন্য বই পড়তে হতে পারে। 5 নম্বরে আছে কনফিডেন্সের জব সলিউশন। সুবিধা হচ্ছে প্রশ্নের মান ভালো, কিছু ক্ষেত্রে ব্যাখ্যা আছে, শিক্ষক নিবন্ধন ও ব্যাংকে অনেক কার্যকর এই বইটি। অসুবিধা হচ্ছে জনপ্রিয়তা কম, সব এডিশন আপডেটেড না। 6 নম্বরে আছে এসিওরেন্স জব সলিউশন। সুবিধা হচ্ছে প্রশ্ন বাছাই ভালো, ব্যাংক ও বিসিএস প্রিলিতে সহায়ক, সহজ ভাষায় লেখা। অসুবিধা হচ্ছে কিছু ভুল উত্তর পাওয়া যায়, কভারেজ সীমিত। 7 নম্বরে আছে Phenom's topic wise job solution. সুবিধা হচ্ছে টপিক ভিত্তিক প্রশ্ন উত্তর, কনসেপ্ট শেখার জন্য সেরা, বিসিএস প্রিলির জন্য আসলে এই বইটা অনেক কার্যকর। যারা বিসিএস এর প্রিলি দিবেন, ফেনম এবং ক্র্যাক হতে পারে তাদের জন্য অনেক ভালো, কারণ এগুলাতে মডেল টেস্ট দিতে হয় না, মডেল টেস্টের কাজ আপনার ফেনম এবং ক্র্যাক করে। এর অসুবিধা হচ্ছে দাম একটু বেশি, বই বড় হলে তো দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। 8 নম্বরে আছে crack the previous questions, ফেনমের মতোই প্রায় 40,000 এমসিকিউ থাকে, এখন বাড়ছে হয়তোবা। সুবিধা হচ্ছে শুধুমাত্র পূর্বের প্রশ্ন বিশ্লেষণ, পরীক্ষার ট্রেন্ড বোঝা যায়, বিসিএস প্রিলির জন্য অত্যন্ত কার্যকর। অসুবিধা ব্যাখ্যা সীমিত, একা পড়লে প্রস্তুতি অসম্পূর্ণ। এই বইয়ের সাথে অবশ্যই অন্য কোনো বই পড়তে হবে আপনাকে। তবে যারা শুধু মডেল টেস্টের জন্য বই খোঁজেন, সে বই না খুঁজে আপনি এই বইটা পড়তে পারেন, সেরা বই।
9 নম্বরে আছে precise job solution. সুবিধা হচ্ছে প্রশ্ন খুব টার্গেটেড ও পরীক্ষামুখী। এরা অনেক বিচার বিশ্লেষণ করেই কিন্তু বইটা লিখছে, সেরা বলা যায়। অপ্রয়োজনীয় প্রশ্ন কম, সময় বাঁচে, রিভিশনের জন্য কার্যকর, বিসিএস ব্যাংক প্রিলির আগে কাজে দেয়। অসুবিধা হচ্ছে প্রশ্ন সংখ্যা সীমিত, কনসেপ্ট ব্যাখ্যা কম বা নেই, হয়তো ইমপ্রুভ করবে সামনে, ভালো বই। 10 নম্বর আছে দিগদর্শন জব সলিউশন। সুবিধা হচ্ছে টপিক ভিত্তিক সাজানো, পড়তে সহজ ও গোছানো, কনসেপ্ট বিল্ড আপে সাহায্য করে। অসুবিধা হচ্ছে আপডেটের সমস্যা আছে, বই সব জায়গায় পাওয়া যায় না। বইটা মোটামুটি ভালো। তো এই ছিল আজকের 10টি টপ জব সলিউশনের সুবিধা অসুবিধার বিচার বিশ্লেষণ। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আপনার জন্য কোন বইটা ভালো হবে এবং আপনার নিজেদেরও মন্তব্য কমেন্টে জানাতে পারেন, আপনি কোন বই পড়েন বা কোন বইটা নিতে চাচ্ছেন, অথবা অন্য কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ইম্পর্টেন্ট জিনিসগুলো পরবর্তীতে আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।